একটা মেয়ে যখন বিয়ে করে একটা নতুন মানুষের হাত ধরে তার জীবনের সমস্ত কিছুকে ছেড়ে নতুন করে জীবন শুরু করে, তার মনের মধ্যে যতটা কষ্ট থাকে ঠিক সেরকম অনেকটা আনন্দ থাকে, আর চোখে থাকে হাজারো স্বপ্ন। যে বাড়িতে সে পা দিতে চলেছে সেই বাড়ির প্রত্যেকটা লোকজনের কাছ থেকে সে অনেক ভালোবাসা পাবে, অনেক স্নেহ, মায়া, মমতা সমস্ত কিছু পাবে এই আশায়, যেমনটি তার বর পায় তার বাড়ির লোকজনের কাছ থেকে। কিন্তু যত সময় বয়ে যেতে শুরু করে, বাড়ির বউ বুঝতে পারে যে সে শুধু বাড়ির বউই, সে বাড়ির মেয়ে হতে পারবে না। আসলে কি বলতো, মুখে বললেই তো হয় না যে তুই আমার বাড়ির মেয়ে, আমার মেয়ের মতো। আসল জিনিসটা বোঝা যায় কর্মে, কাজে কর্মে তুমি প্রমাণ করে দেবে যে সে তোমার বাড়ির বউ না তোমার মেয়ের মতো। তুমি তার কাছ থেকে আশা করবে যে সে তোমাকে নিজের মায়ের মতো ভাববে, শ্বশুরবাড়ির লোকজনদেরকে নিজের পরিবার ভাববে। তাহলে তো সেই মেয়েটাও আশা করতে পারে যে শ্বশুরবাড়ির লোকজনেরা তাকে নিজের মেয়ে ভেবে কাছে টেনে নেবে, ছেলেকে যেমন ভালোবাসে ঠিক সেরকমভাবে ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা সেই বৌমাটিও পাবে ঠিক মেয়ের মতো করে। কিন্তু সেটা কখনো হয় না, এক হাতে কখনো তালি বাজে না। তুমি যদি কিছু পেতে চাও তাহলে যে তোমাকে কিছু দিতে হবে, তবেই তো তোমার পাওয়াটা পূর্ণ হবে। তুমি কিছু চাইছো কিন্তু কিছু দেবে না, এটা তো হতে পারে না। যখন জানতে পারা যায় যে তার বৌমার শরীর খারাপ, সেখানে তার বৌমার খোঁজ খবর না নিয়ে সাবধান বাণী করা হয় তার ছেলেকে, সে যেন ঠান্ডা না লাগায়, সুস্থভাবে থাকে। কিন্তু সেই ছেলেকে যে প্রত্যেকটা দিন বিভিন্ন রকমের রান্নাবান্না করে যত্ন আত্তি করে সুস্থ সবল রাখছে এবং ছোট্ট সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখছে যে মেয়েটি, তার কোনো খোঁজ খবর শ্বশুরবাড়ির লোকজনে নেয় না। মা, এই কথাটার মধ্যে অনেক কিছু রয়েছে, আর মাতৃত্ববোধ কিন্তু সকল মেয়ের মধ্যেই রয়েছে। তাকে সন্তান প্রসব করতে হবে বা নিজের সন্তানকেই ভালোবাসতে হবে, এটা কখনো হতে পারে না। যে মা হতে পারে সে সকলের মা হতে পারে। একটা মানুষের সন্তানকে সে যেমন করে লালন পালন করে বড় করবে, ঠিক সেই রকমই রাস্তায় পড়ে থাকা কোনো কুকুরছানা বা বিড়াল ছানাকে সে সেই মায়া মমতা ভরে কাছে টেনে নেবে। এটাই হচ্ছে আসল মা, এটাই হচ্ছে তার মাতৃসত্তা।
মা ডাকটা খুব ছোট হলেও এর মধ্যে অনেক দায়িত্ব, অনেক কর্তব্য রয়েছে। তুমি শুধু সন্তানের জন্ম দিয়েছো বলেই তুমি সেই সন্তানকেই ভালোবাসবে, সেই সন্তানেরই খোঁজখবর নেবে, এটা একটা সত্যিকারের মায়ের পরিচয় নয়। যে সত্যিকারের মা, তার কাছে তোমার সন্তান আমার সন্তান বলে কিছু ভেদাভেদ থাকে না। সন্তানরা সব মায়ের কাছেই স্নেহময় হয়। এখন আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক সময় দেখতে পাই যে কুকুরছানা আর বিড়াল ছানা একটা মা কুকুরের কাছেই বড় হচ্ছে। কই, তাদের মধ্যে তো সেই হিংসা, মারামারি, কাটাকাটি এসব কিছু নেই, বরঞ্চ তারা বারবার প্রমাণ করে মা মাই হয়। সন্তানের মধ্যে ভেদাভেদ কিন্তু কোনো মায়ের কাছেই নয়। মায়ের কাছে সব সন্তান সমান।